নমস্কার বন্ধুরা, Banglar Investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। তো চলুন প্রথমেই এফআইআই এবং ডিআইআই এদের ডেটা দেখে নেব। আজকের দিনে দুজনেই ভারতীয় শেয়ার মার্কেটে কেনাকাটা করেছে। তবে দেখতে পাচ্ছেন এফআইআই এদের যে কেনাকাটা সেটা কিন্তু খুবই কম। এই এফআইআইরা এরা মাত্র একশো কুড়ি কোটি টাকার শেয়ার কিনেছে এবং সেখানে এই ডিআইআই এরা প্রায় দেড় হাজার কোটি টাকার বেশি শেয়ার কিনে নিয়েছে। এরপর আমেরিকান মার্কেট দেখবো। Dow Jones দেখতে পাচ্ছেন এই মুহূর্তে হাফ পার্সেন্ট নিচে ট্রেড করছে এবং সেখানেই এই নাসডাক কম্পোজাইট এটা প্রায় পৌনে এক পার্সেন্ট ওপরে রয়েছে। এরপর আমাদের ইন্ডিয়ান এডিআর গুলো দেখতে পাচ্ছেন, ইনফোসিসের এডিআর এটা এক দশমিক তিন ছয় পার্সেন্ট ওপরে রয়েছে। তারপর উইপ্রোর এডিআর এটা এক দশমিক এক ছয় পার্সেন্ট ওপরে রয়েছে। তারপর আইসিআইসিআই ব্যাংক এর এডিআর দেখতে পাচ্ছেন শূন্য দশমিক এক চার পার্সেন্ট নিচে, মানে খুবই কম পড়েছে। তারপর মেঘমাই ট্রিপ এটা প্রায় সাড়ে তিন পার্সেন্ট ওপরে রয়েছে। এইচডিএফসি ব্যাংকের এডিআর এটা একদম সামান্য পড়া রয়েছে। ডক্টর রেড্ডি ল্যাব এটা শূন্য দশমিক দুই সাত পার্সেন্ট বাড়া রয়েছে। এবং যদি যাত্রা অনলাইন দেখি এটা দেড় পার্সেন্ট নিচে ট্রেড করছে। এরপরে আজকের দিনে দেখতে পেয়েছেন এই Railtel কর্পোরেশন এই কোম্পানিটা এবং এর সঙ্গে সঙ্গে RVNL এই স্টকটা মোটামুটি ভালোই পারফর্ম করেছে। তবে রেল বিকাশ তো শুরুর দিকে অনেকটাই বেড়েছিল, তারপর আস্তে আস্তে প্রফিট বুকিং হয়ে যায় এবং এই দুটো কোম্পানি কিছু অর্ডার পেয়েছিল, সেই কারণের জন্য আজকে মার্কেটে পজিটিভ মোমেন্টাম তৈরি হয়েছে। এরপরে রিয়েল এস্টেট সেক্টরে কাজ করা কোম্পানি শোভা লিমিটেড এইটা দেখতে পাচ্ছেন প্রায় সাত পার্সেন্টের কাছাকাছি বেড়েছে এবং এর সঙ্গে সঙ্গে একই সেক্টরে কাজ করা আরো একটি কোম্পানি এই অনন্তরাজ লিমিটেড এইটাও দেখতে পাচ্ছেন সাড়ে ছ পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। আর আজকের দিনে এই রিয়েল এস্টেট সেক্টরে কাজ করা কোম্পানিগুলোতে ভালোই পারফরমেন্স দেখা গেছে। এরপরে আজকে যদি দেখেন এই আইনক্স উইন্ড লিমিটেড এই স্টকটা প্রায় সাড়ে ছ পার্সেন্টের কাছাকাছি পড়েছে। তো এর পেছনে কি কারণ রয়েছে? দেখুন, একটা স্টকে যে ইনভেস্টররা থাকে তারা কিন্তু অনেক ধরনের ইনভেস্টর থাকে, যেমন এই এফআইআই থাকে, ডিআইআই থাকে, পাবলিকও থাকে। এবং যদি দেখেন এই ডিআইআই এদের মধ্যে সব থেকে যে বড় নাম সেটা থাকে মিউচুয়াল ফান্ডের। আর মিউচুয়াল ফান্ড সম্পর্কিতই কিছু খবর এসেছে এই স্টকটার জন্য। এইখানে দেখতে পাচ্ছেন এই আইনক্স উইন্ড এনার্জি এবং এর সঙ্গে সঙ্গে আরো কিছু স্টকে মিউচুয়াল ফান্ড পুরোপুরি এক্সিট নিয়ে নিয়েছে, মানে তাদের যে অংশীদারিত্ব ছিল সেগুলো সবই বেচে দিয়েছে। এই আইনক্স উইন্ড এনার্জির প্রায় দুই দশমিক ছয় পাঁচ লাখ শেয়ার এই মিউচুয়াল ফান্ড পুরোপুরিভাবে বিক্রি করে দিয়েছে। আর এই মিউচুয়াল ফান্ডের পুরোপুরিভাবে এক্সিট এটাকে কিন্তু যে কোনো স্টকের ক্ষেত্রে একটা খারাপ সিগন্যাল হিসেবে ধরা হয়, কারণ এটুকু তো শিওর যে পাবলিকের থেকে এই যে মিউচুয়াল ফান্ড কোম্পানিগুলো এরা নিশ্চয়ই স্টক সম্বন্ধে বেশি জানে। তো এরা যখন পুরোপুরিভাবে এক্সিট নিয়ে নিচ্ছে নিশ্চয়ই তারা কিছু খারাপ জিনিস দেখেছে, সেই কারণেই তারা এক্সিট নিচ্ছে। আর এই খবরটা আজকে সামনে আসার পরেই এই স্টকটাতে এত বড় পতন লক্ষ্য করা গেছে। এরপরে যদি দেখেন five star businesses finance limited এই স্টকটা আজকের দিনে পৌনে চার পার্সেন্টের কাছে পড়েছে।
এরপরে একটি ছোট সাইজের কোম্পানি দেখতে পাচ্ছেন এই Coffee Day এন্টারপ্রাইজেস লিমিটেড। আজকের দিনে তো দশ পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। তো এই যে আজকে দশ পার্সেন্ট কেন বেড়েছে সেটা নিয়ে তো আলোচনা করবোই, তবে তার আগে আরো একটা জিনিস দেখিয়ে দেবো। কোম্পানিটার যদি ম্যাক্স চার্ট দেখেন, দেখতে পাচ্ছেন কোম্পানিটা টপ লেভেল থেকে ছিয়াশি পার্সেন্ট পর্যন্ত ডাউন হয়ে গেছে। তো এরকম ছোট মোটো জাম্প দেখে এই স্টকগুলোতে চোখ বুজে ঢুকে যাওয়া কিন্তু খুবই বিপজ্জনক হতে পারে। তবে যে খবরটা সামনে এসেছে সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। এইখানে দেখতেই পাচ্ছেন Coffee Day এন্টারপ্রাইজের share jump ten percent after Dolly Khanna. এই ডলি খান্না হলেন একজন বড় ইনভেস্টর। তো এনার নাম এই যে Coffee Day এন্টারপ্রাইজ এর শেয়ার হোল্ডিং লিস্টে দেখা গেছে। এবং কোনো বড় ইনভেস্টর যখন যে কোনো কোম্পানির এক পার্সেন্টের বেশি স্টেক কিনে নেয় বা এক পার্সেন্টের বেশি স্টেক থাকে, তখনই কিন্তু তাদের নাম এই শেয়ার হোল্ডিং প্যাটার্নে আসে এবং এক পার্সেন্টের কম থাকলে কোনো ইনভেস্টরের নাম কিন্তু এই শেয়ার হোল্ডিং প্যাটার্নে আসবে না। তো এই বড় ইনভেস্টরের নাম আজকেই শেয়ারে আসার কারণেই এই ভালো পারফরমেন্স দেখিয়েছে। এরপরে কিছু স্টক নিয়ে আলোচনা করব যেগুলো মার্কেট চলাকালীন এবং কিছু কিছু কোম্পানি মার্কেট বন্ধ হওয়ার পরে তাদের রেজাল্ট সামনে এনেছে। প্রথম যে কোম্পানি সেটা হচ্ছে H D F C life insurance company limited. এই কোম্পানিটা তিনটে পঞ্চাশ মিনিটে তার যে কোয়ার্টারলি রেজাল্ট সেটা সামনে রেখেছে, মানে মার্কেট বন্ধ হয়ে যাওয়ার পর এর রেজাল্ট পেশ করেছে। তো এর যে রেজাল্ট সেটা দেখে নেবো। কোম্পানি আগের বছরে সেলস করেছিল ছাব্বিশ হাজার নশো চৌত্রিশ কোটি টাকার, সেটা বের হয়েছে উনত্রিশ হাজার চারশো তেষট্টি কোটি এবং এর আগের কোয়ার্টার মানে মার্চ কোয়ার্টারে এই যে সেলস সেটা ছিল চব্বিশ হাজার একশো একানব্বই কোটি, মানে ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার এই যে সেলস সেটা বেড়েছে। এবং যদি ইয়ার অন ইয়ার দেখেন তাহলে এই সেলস ন পার্সেন্ট বেড়েছে। এবং ইবিআইডিটি এটা দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার একচল্লিশ পার্সেন্ট বেড়েছে। এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল তিনশো এগারো কোটি, সেটা থেকে বেড়ে হয়েছে চারশো উনচল্লিশ কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল তিনশো সাতাত্তর কোটি। এবং নেট প্রফিট যদি দেখেন এই কোয়ার্টারে এসেছে পাঁচশো আটচল্লিশ কোটি এবং এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল চারশো উনআশি কোটি আর আগের কোয়ার্টারে ছিল চারশো পঁচাত্তর কোটি, মানে নেট প্রফিটও ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার ভালো এসেছে। আর নেট প্রফিট বাড়লে এই যে ইপিএস সেটা তো অটোমেটিকই বাড়বে। তো ইপিএসও দেখতে পাচ্ছেন ইয়ারলি এবং কোয়ার্টারলি দুটোতেই বেড়েছে। এই কোম্পানির যে নেট প্রিমিয়াম ইনকাম সেটা দেখতে পাচ্ছেন পনেরো পার্সেন্ট বেড়েছে, যেটা আগের বছর সেম কোয়ার্টারে ছিল বারো হাজার পাঁচশো নয় কোটি, সেটা বেড়ে হয়েছে চোদ্দ হাজার চারশো ছেষট্টি কোটি। এবং কোম্পানির এই এপিই এইটা দেখতে পাচ্ছেন বারো দশমিক পাঁচ পার্সেন্ট বেড়েছে, যেটা আগের বছর সেম কোয়ার্টারে ছিল দু হাজার আটশো ছেষট্টি কোটি, সেটা বেড়ে হয়েছে তিন হাজার দুশো পঁচিশ কোটি। আর যে এনডিটিভি এদের যে এস্টিমেট সেটা ছিল তিন হাজার দুশো কোটি, মানে এস্টিমেটের তুলনায় এই যে এপিই সেটা ভালো এসেছে। এবং কোম্পানির এই ভিএনবি বা ভ্যালু অফ নিউ বিজনেসেস এটাও দেখতে পাচ্ছেন বারো দশমিক সাত পার্সেন্ট বেড়েছে, যেটা আগের বছর সেম কোয়ার্টারে ছিল সাতশো আঠেরো কোটি, সেটা বেড়ে হয়েছে আটশো নয় কোটি এবং যে এস্টিমেট সেটা ছিল আটশো কোটি, মানে এস্টিমেটের তুলনায় এটাও ভালো এসেছে। এর পরের company I C I C I Prudential life insurance company limited. এই কোম্পানিটা একটা চল্লিশ মিনিটে তার যে কোয়ার্টারলি রেজাল্ট সেটা সামনে রেখেছে। তো তারপরেই দেখতে পাচ্ছেন স্টকটা হঠাৎ করে উপর দিকে অনেকটাই বেড়েছিল, তবে তারপর আস্তে আস্তে কিন্তু আবার নিচের দিকেই পড়ে যায়। তো এই কোম্পানির যে কোয়ার্টারলি রেজাল্ট সেটা একটু দেখে নেব। কোম্পানির সেলস দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার কিন্তু সেরকম বাড়েনি। এর আগের বছর সেম কোয়ার্টারের সেলস ছিল পঁচিশ হাজার তিনশো ছিয়ানব্বই কোটি, সেখান থেকে মাত্র পাঁচ কোটি বেড়ে হয়েছে পঁচিশ হাজার চারশো এক কোটি। কিন্তু যদি কোয়ার্টার অন কোয়ার্টার দেখেন তাহলে কিন্তু অনেকটাই বেড়েছে। এর আগের কোয়ার্টারে এই সেলস ছিল পনেরো হাজার ছশো সাতাশি কোটি। তবে কোম্পানির যে ইবিআইডিটি এটা দেখতে পাচ্ছেন পাঁচশো বাইশ পার্সেন্ট বেড়েছে। আগের বছর সেম কোয়ার্টারে ছিল চৌত্রিশ কোটি, সেটা থেকে বেড়ে হয়েছে দুশো তেরো কোটি। তবে কোয়ার্টার অন কোয়ার্টার এইটা কিন্তু প্রায় হাফের কাছাকাছি চলে এসেছে। দেখতে পাচ্ছেন আগের কোয়ার্টারে ছিল চারশো পনেরো কোটি। এবং কোম্পানির নেট প্রফিটও দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার বেড়েছে। আগের বছর সেম কোয়ার্টারে ছিল দুশো চব্বিশ কোটি, সেখান থেকে বেড়ে হয়েছে তিনশো এক কোটি। কিন্তু কোয়ার্টার অন কোয়ার্টার এই যে নেট প্রফিট সেটা কিন্তু কমেছে। আর ইপিএসও সেরকম দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার বাড়লেও কোয়ার্টার অন কোয়ার্টার কিন্তু পড়ে গেছে। কোম্পানির যে নেট প্রিমিয়াম ইনকাম সেটা আট পার্সেন্ট বেড়েছে, তবে কোম্পানির যে এপিই সেটা কিন্তু পাঁচ পার্সেন্ট পড়ে গেছে। তবে এস্টিমেটের তুলনায় এটা কিন্তু ভালো এসেছে। এস্টিমেট ছিল আঠারোশো পঞ্চাশ কোটি আসবে, তার তুলনায় এসেছে আঠারোশো চৌষট্টি কোটি। এবং কোম্পানির যে ভিএনবি এটাও দেখতে পাচ্ছেন তিন দশমিক দুই পার্সেন্ট পড়ে হচ্ছে চারশো সাতান্ন কোটি। তবে মার্কেটের যে এস্টিমেট সেটা ছিল চারশো পঞ্চাশ কোটি। এবং ভিএনবি মার্জিনও দেখতে পাচ্ছেন এসেছে চব্বিশ দশমিক পাঁচ পার্সেন্ট, যেটা পঞ্চাশ বেসিস পয়েন্ট বেড়েছে। এবং মার্কেটের যে এস্টিমেট সেটা ছিল চব্বিশ দশমিক তিন পার্সেন্ট, মানে এস্টিমেটের তুলনায় এই যে ভিএনবি মার্জিন এটাও ভালো এসেছে। আর কোম্পানির নেট প্রফিট তো আগেই আলোচনা করলাম, কোম্পানির নেট প্রফিট চৌত্রিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। এরপরে একটি কোম্পানি নিয়ে আলোচনা করব যেটা রিসেন্টলি মার্কেটে এসেছে, এই HDB Financial সার্ভিসেস। এর যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সেটা সামনে এসেছে এবং মার্কেটে লিস্ট হওয়ার পরে এই প্রথম কোম্পানিটা তার যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সেটা দেখালো। তো এর যে রেজাল্ট সেটা দেখে নেবো। তবে তার আগে বলে দিই, এই কোম্পানিটা এর যে রেজাল্ট সেটা পেশ করেছে বিকাল পাঁচটা তিন মিনিটে, মানে মার্কেট বন্ধ হয়ে যাওয়ার পরেই এই যে রেজাল্ট সেটা দেখা গেছে। তো দেখতে পাচ্ছেন কোম্পানির যে আনঅডিটেড ফাইন্যান্সিয়াল রেজাল্ট সেটা খুলে নিয়েছি এবং এই প্রতিটা ফিগার সেইগুলো কিন্তু সব মিলিয়নে রয়েছে। তো আপনি যদি কোটিতে পড়তে চান তাহলে শেষের সংখ্যাটা বাদ দিয়ে দেবেন। তো কোম্পানির রেভিনিউ কত এসেছে, এর আগের বছর সেম কোয়ার্টারে এই যে রেভিনিউ সেটা ছিল তিন হাজার আটশো তিরাশি কোটি, সেখান থেকে বের হয়েছে চার হাজার চারশো পঁয়ষট্টি কোটি। আর এর আগের কোয়ার্টারে কত ছিল চার হাজার দুশো ছেষট্টি কোটি। মানে এই যে রেভিনিউ সেটা ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার বেড়েছে। তবে কোম্পানির যে খরচা সেটাও কিন্তু অনেকটা বেড়ে গেছে। দেখতে পাচ্ছেন আগের বছর এই সেম কোয়ার্টারে ছিল তিন হাজার একশো কোটি, সেখান থেকে এই খরচা বেড়ে হয়েছে তিন হাজার সাতশো বত্রিশ কোটি। আর এর আগের কোয়ার্টারে ছিল তিন হাজার পাঁচশো একষট্টি কোটি। মানে এই খরচা কিন্তু ইয়ার অন ইয়ার অনেকটাই বেশি বেড়েছে। তো সেই কারণের জন্য পিবিটি দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার কমে গেছে। এর আগের বছর সেম কোয়ার্টারে এই যে পিবিটি সেটা ছিল সাতশো তিরাশি কোটি, সেখান থেকে পড়ে হয়েছে সাতশো বত্রিশ কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল সাতশো চার কোটি।
মানে ইয়ার অন ইয়ার অনেকটা ডাউন হয়ে গেছে। তো এবার সরকারকে ট্যাক্স ফ্যাক্স দেওয়ার পর কোম্পানির যে নেট প্রফিট সেটা একটু দেখে নেবো। কোম্পানির আগের বছর সেম কোয়ার্টারে এই যে নেট প্রফিট সেটা ছিল পাঁচশো একাশি কোটি, আর এই কোয়ার্টারে কত এসেছে পাঁচশো সাতষট্টি কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল পাঁচশো তিরিশ কোটি। মানে ইয়ার অন ইয়ার এই নেট প্রফিট পড়লেও কোয়ার্টারলি কিন্তু কিছুটা ভালো এসেছে। আর মার্কেট কিন্তু এই ইয়ার অন ইয়ার এটার উপরেই বেশি রিয়াক্ট করে। আর এই ফাইন্যান্স কোম্পানিগুলোর শুধু এই যে নেট প্রফিট রেভিনিউ এইগুলো দেখলেই হয় না, আরো কিছু ব্যাপার থাকে, যেমন এনপিএ থাকে, তারপর প্রভিশন থাকে, এইগুলোকেও দেখতে হয়। তো সেইগুলোও একটু দেখে নেবো। দেখতে পাচ্ছেন কোম্পানির যে এইউএম সেটা কিন্তু ইয়ার অন ইয়ার চোদ্দ দশমিক সাত পার্সেন্ট বেড়েছে এবং কোম্পানির যে টোটাল গ্রস লোন সেটাও দেখতে পাচ্ছেন চোদ্দ দশমিক তিন পার্সেন্ট বেড়েছে। তারপর এনআইআই মানে নেট ইন্টারেস্ট ইনকাম এটাও আঠারো দশমিক তিন পার্সেন্ট বেড়েছে। তারপর এনটিআই বা নেট টোটাল ইনকাম এটা চোদ্দ দশমিক দুই পার্সেন্ট বেড়েছে এবং প্রভিশনিং এর আগে কোম্পানির এই যে অপারেটিং প্রফিট সেটা ইয়ার অন ইয়ার সতেরো দশমিক দুই পার্সেন্ট বেড়েছে। তবে কোম্পানির যে প্রভিশনিং এটা কিন্তু বেড়ে গেছে, মানে কোম্পানি যে লোন দিয়েছে সেইখান থেকে যে লস হয়েছে সেটা কিন্তু অনেকটাই বেড়েছে। যেটা আগের বছর সেম কোয়ার্টার ছিল চারশো বারো কোটি, সেখান থেকে বের হয়েছে ছশো সত্তর কোটি। তো যেটা অবশ্যই নেগেটিভ ব্যাপার, কারণ কোম্পানিটা লোন দিয়ে সেটা কিন্তু ফেরত পাচ্ছে না, সেটাকেই এই লোন লসেস এবং প্রভিশনিং এইগুলো বলা হয়। এবং কোম্পানির যে গ্রস স্টেজ থ্রি লোন সেটাও দেখতে পাচ্ছেন অনেকটা বেড়ে গেছে, আগে ছিল এক দশমিক নয় তিন পার্সেন্ট, সেখান থেকে বের হয়েছে দুই দশমিক পাঁচ ছয় পার্সেন্ট, এটাও খারাপ ব্যাপার। তারপর যে নেট স্টেজ থ্রি লোন এটাও দেখতে পাচ্ছেন শূন্য দশমিক সাত সাত পার্সেন্ট ছিল, সেখান থেকে বের হয়েছে এক দশমিক এক এক পার্সেন্ট, তো এটাও খারাপ। এবং যদি দেখেন এই যে প্রভিশনিং কভারেজ এটাও কিন্তু কমে গেছে, এর আগে ছিল সাত দশমিক দুই চার পার্সেন্ট, সেখান থেকে কমে হচ্ছে ছাপ্পান্ন দশমিক সাত শূন্য পার্সেন্ট। মানে রেজাল্ট মোটামুটি এলেও এদের যে প্রভিশনিং এবং এনপিএ এগুলো কিন্তু খুবই খারাপ এসেছে। এরপরে কথা বলবো হিমাদ্রি স্পেশালিটি কেমিক্যাল লিমিটেড। এই কোম্পানিটা দুটো সাঁইত্রিশ মিনিটে তার যে কোয়ার্টারলি রেজাল্ট সেটা সামনে রেখেছে। তো তারপরেই দেখতে পাচ্ছেন স্টকটা আস্তে আস্তে নিচের দিকে পড়তে শুরু করে। তো কোম্পানির যে কোয়ার্টারলি রেজাল্ট সেটা একটু দেখে নেবো। কোম্পানির যে সেলস এটা দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার সাত পার্সেন্ট পড়ে গেছে। আগের বছর সেম কোয়ার্টারে এই যে সেলস এটা ছিল বারোশো কোটি, সেখান থেকে পড়ে হয়েছে এগারোশো আঠেরো কোটি। আর এর আগের কোয়ার্টারে কত ছিল এগারোশো পঁয়ত্রিশ কোটি, মানে ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার এই যে সেলস সেটা পড়েছে। এরপর কোম্পানির ইবিআইডিটি এটা দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার আঠাশ পার্সেন্ট বেড়েছে, আগের বছর সেম কোয়ার্টারে ছিল একশো বিরানব্বই কোটি, সেখান থেকে বের হয়েছে দুশো পঁয়তাল্লিশ কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল দুশো তেত্রিশ কোটি। মানে এই ডেটাটা ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার ভালো এসেছে। কোম্পানির যে নেট প্রফিট সেটাও বেড়েছে, একশো তেইশ কোটি ছিল সেখান থেকে বের হয়েছে একশো উনআশি কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল একশো পঞ্চান্ন কোটি। তো বাকি ডেটাগুলো ভালো এলেও এই যে সেলস এটা পড়ে গেছে, আর এটা পড়ে যাওয়ার কারণেই স্টকটা রেজাল্ট বেরোবার পরে কিছুটা ডাউন হয়েছে। এরপরে কথা বলবো এডব্লিউএল এগ্রি বিজনেসেস লিমিটেড, যেটা আগে আদানি উইলমার নামে মার্কেটে লিস্ট ছিল। এই কোম্পানিটা তার যে রেজাল্ট সেটা দুটো উনিশ মিনিটের সামনে রেখেছে এবং তারপরেই দেখতে পাচ্ছেন একটা শার্প পতন লক্ষ্য করা গেছে। তো চলুন কোম্পানির যে রেজাল্ট সেটা একটু দেখে নিই। কোম্পানির যে সেলস এটা দেখতে পাচ্ছেন বেড়েছে, এর আগের বছর সেম কোয়ার্টারে এই যে সেলস সেটা ছিল চোদ্দ হাজার একশো চুয়ান্ন কোটি, আর এই কোয়ার্টারে হয়েছে সতেরো হাজার উনষাট কোটি, এবং মার্চ কোয়ার্টারে ছিল আঠেরো হাজার দুশো তিরিশ কোটি। মানে ইয়ার অন ইয়ার বাড়লেও এই যে কোয়ার্টার অন কোয়ার্টার সেটা পড়ে গেছে। আর এই সেলস বাড়লেও কোম্পানির যে খরচা সেটা অনেকটাই বেড়ে গেছে, সেই কারণের জন্যই বাকি যে ডেটাগুলো সেগুলো দেখতে পাচ্ছেন খারাপ এসেছে। এই যে ইবিআইডিটি এটা আগের বছর সেম কোয়ার্টারে ছিল ছশো ছাব্বিশ কোটি, সেখান থেকে পড়েছে তিনশো ছেষট্টি কোটি, আর এর আগের কোয়ার্টার ছিল চারশো আটান্ন কোটি। মানে এই ডেটাটা ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার দুটোতেই খারাপ। এবং নেট প্রফিট দেখতে পাচ্ছেন আগের বছর সেম কোয়ার্টারে ছিল তিনশো তেরো কোটি, সেখান থেকে পড়ে হয়েছে দুশো আটত্রিশ কোটি। তবে এই কোম্পানিটা ভালো কিছু আউটলুকও দিয়েছে। এই কোম্পানিটা তাদের যে অর্গানিক ফুডস এবং কোল্ড প্রেসড অয়েল এইগুলোর যে বিজনেস সেগুলো বাড়াবার কথা চিন্তা ভাবনা করছে এবং এই ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার ছাব্বিশে পনেরো থেকে আঠেরো পার্সেন্ট পর্যন্ত গ্রোথও আশা করছে। এছাড়াও এই কোম্পানিটা কিছু ক্যাপেক্সও করতে চলেছে এবং তাদের যে প্রোডাক্ট সেইগুলোর যে প্রাইস সেগুলো কাটও করতে চলেছে এবং এই যে ডিম্যান্ড সেটাও বেশি রয়েছে। তো কোম্পানি বলতে চাইছে পরবর্তী যে কোয়ার্টারগুলো সেখানে এই কোম্পানিটা ভালো রেজাল্ট দেখাতে পারে। এর পরের কোম্পানি স্বরাজ ইঞ্জিনস লিমিটেড, এই স্টকটা তো দেখতে পাচ্ছেন আজকের দিনে দশ পার্সেন্টের উপরে বেড়েছে এবং এই কোম্পানিটা মার্কেট চলাকালীন তার যে রেজাল্ট সেটা সামনে রেখেছে। এবং যদি টাইমিং এর হিসেবে দেখেন তাহলে এগারোটা বারো মিনিটে এই স্টকটা তাদের যে রেজাল্ট সেটা এক্সচেঞ্জকে জানিয়েছে। তো এর যে রেজাল্ট সেটাও একটু দেখে নেব। কোম্পানির যে সেলস এটা দেখতে পাচ্ছেন আগের বছর সেম কোয়ার্টার ছিল চারশো আঠেরো কোটি, সেখান থেকে বেড়ে হয়েছে চারশো চুরাশি কোটি। আর এর আগের কোয়ার্টারে কত ছিল চারশো চুয়ান্ন কোটি, মানে ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার এই যে সেলস সেটা বেড়েছে। এরপরে ইবিআইডিটি এটা দেখতে পাচ্ছেন আগের বছর সেম কোয়ার্টারে ছিল আটান্ন কোটি, সেখান থেকে বের হয়েছে সাতষট্টি কোটি। আর এর আগের কোয়ার্টারে কত ছিল একষট্টি কোটি, মানে এই ডেটাটাও ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার ভালো এসেছে। এবং যদি নেট প্রফিট দেখি এটাও দেখতে পাচ্ছেন এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল তেতাল্লিশ কোটি, সেখান থেকে বের হয়েছে পঞ্চাশ কোটি। আর এর আগের কোয়ার্টারে কত ছিল পঁয়তাল্লিশ কোটি, মানে নেট প্রফিট এটাও ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার বেড়েছে। আর নেট প্রফিট বাড়লে ইপিএস এটাও বেড়ে যায়। তো এই ইপিএসও দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার বেড়েছে, মানে দেখতে পাচ্ছেন প্রতিটা দিক থেকেই এই কোম্পানিটা ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার ভালো পারফরমেন্স দেখিয়েছে। আর সেই কারণে স্টকটা আজকের দিনে দশ পার্সেন্টের উপরে বেড়েছে। এর পরের কোম্পানি জাস্ট ডায়াল লিমিটেড, অনেকেই হয়তো জানেন না এটা কিন্তু মুকেশ আম্বানির কোম্পানি। তো এই কোম্পানিটাও এর যে রেজাল্ট সেটা সামনে রেখেছে। কোম্পানির দেখতে পাচ্ছেন আনঅডিটেড যে ফাইন্যান্সিয়াল রেজাল্ট সেটা খুলে নিয়েছি। এই যে প্রতিটা ফিগার সেগুলো কিন্তু সব মিলিয়নে রয়েছে। তো কোম্পানির যে টোটাল ইনকাম সেটা আগের বছর সেম কোয়ার্টারে ছিল তিনশো সাতষট্টি কোটি, সেখান থেকে বের হয়েছে চারশো পঁচিশ কোটি। আর এর আগের কোয়ার্টারে কত ছিল তিনশো সাতানব্বই কোটি, মানে ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার এই যে ডেটা সেটা ভালো এসেছে। এরপরে কোম্পানির পিবিটি দেখে নেবো। পিবিটি দেখতে পাচ্ছেন আগের বছর সেম কোয়ার্টার ছিল একশো তিপ্পান্ন কোটি, সেখান থেকে বের হয়েছে একশো আটানব্বই কোটি। আর এর আগের কোয়ার্টারে ছিল একশো উনআশি কোটি, মানে ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার এই যে পিবিটি এটাও বেড়েছে। আর নেট প্রফিট দেখে নেবো। এই net profit for the period of the year এটা দেখতে পাচ্ছেন আগের বছর সেম কোয়ার্টার ছিল একশো একচল্লিশ কোটি, সেখান থেকে বের হয়েছে একশো উনষাট কোটি। আর এর আগের কোয়ার্টার ছিল একশো সাতান্ন কোটি, মানে এই ডেটাটাও ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার ভালো এসেছে।
এছাড়াও কোম্পানি আরো কিছু ডেটা সামনে দিয়েছে। কোম্পানি যে ইবিআইটিডিএ এটা দেখতে পাচ্ছেন সাত দশমিক দুই পার্সেন্ট ইয়ার অন ইয়ার বেড়েছে এবং ইবিআইটিডিএ মার্জিন এটা দাঁড়িয়েছে উনত্রিশ পার্সেন্ট, যেটা আগের বছরের তুলনায় আঠাশ বেসিস পয়েন্ট বেড়েছে। এবং কোম্পানির যে ট্রাফিক এটা দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার ছয় দশমিক ছয় পার্সেন্ট বেড়েছে। তো এই ট্রাফিক জিনিসটা কি এটা বুঝতে গেলে কোম্পানির যে বিজনেস সেটা বুঝতে হবে। কোম্পানি কি করে, বিভিন্ন বিজনেসের যে ডিটেলস সেগুলো সামনে রাখে। মানে আপনি অনলাইনে যে কোনো বিজনেস সম্বন্ধে যদি সার্চ করেন সেখানে কিন্তু জাস্ট ডায়াল এই ওয়েবের মাধ্যমে আপনি যে কোনো বিজনেসের সমস্ত তথ্য পেতে পারেন, তাদের যে ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস এইগুলো পেতে পারেন। তো এই জাস্ট ডায়ালের মাধ্যমে এই যে খোঁজার পরিমাণ সেটা ছয় দশমিক ছয় পার্সেন্ট ইয়ার অন ইয়ার বেড়েছে। এরপরে একটি কোম্পানি সম্বন্ধে আলোচনা করব, এই ল্যান্ডমার্ক কার্স। এই কোম্পানিটা কি বিজনেস করে থাকে? এই কোম্পানিটা বিভিন্ন যে দামি গাড়ি রয়েছে তাদের যে রিটেলের বিজনেস সেগুলো করে থাকে। মানে এই কোম্পানিটা কিন্তু কোনো গাড়ি তৈরি করে না, বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির গাড়ি এরা নিয়ে সেইগুলো আবার অন্য ব্যক্তিকে বিক্রি করে থাকে। তো কোম্পানি তাদের যে বিজনেসের আপডেট সেটা সামনে রেখেছে, তো সেটা একটু দেখে নেবো। কোম্পানি দেখতে পাচ্ছেন এই যে টোটাল রেভিনিউ ফ্রম অপারেশন এটা ইয়ার অন ইয়ার একুশ দশমিক পাঁচ ছয় পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। এর আগের বছর সেম কোয়ার্টারে এই যে রেভিনিউ সেটা ছিল এগারোশো চৌষট্টি কোটি টাকা, সেখান থেকে বের হয়েছে চোদ্দশো পনেরো কোটি টাকা। আর এই যে টোটাল রেভিনিউ এইগুলো কিন্তু দুটো জায়গা থেকে এসেছে। এইখানে দেখতে পাচ্ছেন ভেহিকেল সেলস মানে গাড়ির বিক্রি, এইখান থেকে এসেছে এগারোশো আশি কোটি, যেটা আগের বছর সেম কোয়ার্টারে ছিল নশো সাতচল্লিশ কোটি। এবং আফটার সেলস সার্ভিসেস এবং স্পেয়ার পার্টস এইগুলো থেকে এই যে রেভিনিউ সেটা এসেছে দুশো পঁয়ত্রিশ কোটি, যেটা আগের বছর সেম কোয়ার্টারে ছিল দুশো সতেরো কোটি। মানে সব জায়গাতেই এই কোম্পানিটা আগের বছরের সেম কোয়ার্টারের তুলনায় ভালো পারফরমেন্স দেখিয়েছে। এরপরে কিছু ইকোনমিক ডেটা দেখে নেবো, যেমন ইউএস এর ডলার ইন্ডেক্স এটা দেখতে পাচ্ছেন আজকের দিনে শূন্য দশমিক ছয় শূন্য পার্সেন্ট বেড়ে গেছে। তো ইউএস এর ডলার ইন্ডেক্স একসময় সাতানব্বই এর নিচে নেমে গিয়েছিল, আর সেইখান থেকে দেখতে পাচ্ছেন খুব তাড়াতাড়ি কিন্তু রিকভার করছে। ইন্ডিয়ান রুপিও দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত ছিয়াশির ওপরে রয়েছে, তো যেটা ইন্ডিয়ান মার্কেটের জন্য নেগেটিভ সিগন্যাল। এরপরে একবার গোল্ড দেখে নেবো। এই দশ গ্রাম চব্বিশ ক্যারেট গোল্ড কলকাতার রেট অনুযায়ী এক লাখ টাকার উপরে রয়েছে। এবং যদি বিটকয়েন দেখি, বিটকয়েন আজকের দিনে প্রায় দু পার্সেন্টের কাছাকাছি পড়েছে, এই মুহূর্তে এক লাখ সতেরো হাজার ছশো বিয়াল্লিশ ইউএসডি ডলারে চলছে। আর এরপরে তো অবশ্যই ক্রুড অয়েল এটা দেখে নেবো। ব্রেন্ট ক্রুড দেখতে পাচ্ছেন এটা সত্তরের উপরে উঠে গিয়েছিল, তো সেইখান থেকে আস্তে আস্তে পড়ে এই মুহূর্তে আটষট্টি দশমিক ছয় ছয়ের কাছে চলছে। এবং ডব্লিউটিআই ক্রুড এটাও আস্তে আস্তে পড়ছে, এটাও আজকের দিনে এক পার্সেন্ট নিচে পড়ে ছেষট্টি দশমিক দুই নয়ের কাছে চলছে। আর ভিডিও শেষে আরো একবার আমেরিকান মার্কেট দেখে নেবো। Dow Jones এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শূন্য দশমিক সাত আট পার্সেন্ট নিচে ট্রেড করছে। আর যদি নাসডাক কম্পোজাইট দেখি, নাসডাক কম্পোজাইট এই মুহূর্তে টপ লেভেল থেকে কিছুটা পড়ে গেছে এবং এখনো হাফ পার্সেন্ট ওপরে রয়েছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।